আপনি যদি এমন এক ফোন খুঁজে থাকেন যেটা স্টাইল, পারফরমেন্স আর টেকনোলজি অ্যাডজাস্ট হয়ে উঠবে সবার মাথা ঘোরানো এক বিস্ময়, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। Redmi Note fifteen Pro Max এই ফোন নিয়ে এত গুজব কেন? আজকের ভিডিওতে থাকছে সব রহস্যভেদ। এই ফোন নিয়ে এত আলোচনা, এত প্রত্যাশা, কারণ এটাই আছে এমন কিছু ফিচার যেগুলো আগে ছিল শুধু ফ্ল্যাগশিপ ফোনে। আজকে আপনাদের শোনাবো সব ফিচার, সব ভালো মন্দ এবং বলবো কবে আসছে এই ফোন বাংলাদেশের বাজারে। ডিজাইন ও আনবক্সিং অনুভবে প্রথমে যেটা চোখে পড়ে সেটা এর ডিজাইন। পিছনের দিকে এলইডি লাইটিং এবং দুর্দান্ত ফিনিশিং, প্রিমিয়াম বললেও কম বলা হয়। ফোনটি আসে চারটি কালারে, ব্ল্যাক, হোয়াইট, পার্পল আর গ্রিন। ওজন মাত্র একশো সাতাশি গ্রাম, হাতে একদম feather feel. Dimensity seven thousand three hundred ultra chipset, eight core C P U, RAM আট জিবি থেকে বারো জিবি, হাইপার ওএস চালিত Android fourteen, four N M আর্কিটেকচারে তৈরি চিপ, মানে আপনি পাবেন lag free experience. Mali G sixty hundred fifteen G P U, gaming এবং নেক্সট লেভেল ফিল পাবেন। এফ এফ বা পাবজি অনায়াসে চলে। এক্সট্রা ফিচারে আইপি সিক্সটি এইট থেকে I P sixty nine K certified, পানি ও ধুলো প্রতিরোধ সেরা। Stereo speaker plus three point five M M headphone jack, in display fingerprint, five G network, WiFi, N F C, G P S সবই আছে। এবার আসেন বাংলাদেশের বাজারে কবে আসবে। এখনও অফিসিয়ালি তারিখ কনফার্ম না হলেও গুজব আছে এই ফোনটি বাংলাদেশে আগামী মাসের দ্বিতীয় সপ্তাহে আসতে পারে। দাম হতে পারে বত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকার রেঞ্জে। এই ছিল এই ফোনটি নিয়ে বিস্তারিত তথ্য। যদি ভিডিওটা আপনাকে একটু সাহায্য করে তাহলে প্লিজ একটি লাইক দিন, আর এরকম প্রযুক্তির গভীর আলোচনা পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরেকটা কথা, এটা শুধু একটা ফোন না, এটা একটি high definition display, in display sensor, four N M engineering O dual stereo স্পিকারের ফিউচার মেশিন। রেডমি এবার সত্যি প্রমাণ করেছে প্রিমিয়াম মানে দামি হওয়া লাগবে না। আপনার মতে এই ফোন আর কি কি থাকলে পারফেক্ট হতো? পরের ভিডিওতে আমরা কথা বলবো Redmi Note fifteen Pro Max versus Realme Narzo eighteen five G, দুটি ফোনের মাঝে কি সব থেকে বেশি এগিয়ে। সেই ভিডিও দেখতে চাইলে কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি দিন। তবে আপনার পছন্দের ফোনের রিভিউ পেতে চাইলে তাও কমেন্ট করে বলেন। ইনশাল্লাহ পরের ভিডিওতে ওই টপিকে ভিডিও নিয়ে আসবো। তবে আগের কিছু ভিডিওতে অনেকেই বলতেছে সব ভুল তথ্য, আমি কোনো ভুল তথ্য দেইনি, আপনারা এত সব জানেন। তাই আপনাদের কমেন্টেই আমি নতুন শিখি, ভুল ধরিয়ে দিন, ঠিক করে আবার আসবো।